দাদা নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি। আর কি পরিস্থিতি?
এই যে আপনি যেভাবে বলেছিলেন আমি ঠিক সেইভাবেই করে দিয়েছি, দায়িত্ব নিয়ে একদম রেডি।
ঘর পুরো রেডি? আর আমাদের রাধা কোথায়?
এই যে আসুন,
রাধা কি করছো?
রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছো? আচ্ছা,
মানে আপনার কাছে বলেছিলাম এবং আপনাকে বলাতে যে আপনি এই ঘরটা করে দিয়েছেন, অনেককে তো বলা হয়েছিল, তারা কোনোদিনই সেই মানে সাহায্যটুকু করেনি। তা আপনার কাছে বলা মাত্রই আমরা সেই সাহায্যে আপনার কথা মতো আপনি যা বলেছিলেন সেইভাবে ঘরটা আমরা কমপ্লিট করে দিয়েছি।
মানে তাতে তোমরা পাড়া প্রতিবেশী খুশি তো?
হ্যাঁ, আমরা সবাই খুবই
হ্যাঁ, আপনারা কি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, আমরা পাড়া প্রতিবেশী, আমরা অনেক খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছেন? রাধা, ঘর তো হয়ে গেছে তোমার, আর এখানে আমি কিছু জিনিস দিয়েছি, ধরো ধরো, দেখো ওর মধ্যে কি রয়েছে। দেখো, মিষ্টিটা তুমি দাও, মিষ্টিটা তুমি ধরো। দেখো ওর মধ্যে কি রয়েছে, একটু খোলো, খুলে দেখাও সবাইকে। যাও, ওটা ঘর থেকে পড়ে এসো, যা যা রয়েছে ওগুলো পড়ে রয়েছো। বাহ, দারুণ লাগছে। কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, খুব সুন্দর। তুমি খুশি হয়েছে তো?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। আমি পড়াশোনা করতে চাই, আমাকে পড়াশোনা শেখাও। আমার বন্ধুদের মতন আমিও পড়তে চাই।
তো খুবই খারাপ অবস্থায় ছিল এবং তোমার কথা মতো তুমি যা যা ভাবে করতে চেয়েছিলে সেইভাবেই ঘরটা কমপ্লিট হয়েছে।
মানে নিচে একদম প্লাস্টার করে দিয়েছো পুরো একদম, বা একদম এই জায়গাটা পুরো মাটি ছিল পুরো একদম।
হ্যাঁ, প্লাস্টার হয়ে গেছে পুরো ঘর প্লাস্টার। হ্যাঁ, একদম মাটির ছিল, গর্ত মানে গর্ত ফর্ত ছিল, সেখানটা পুরো প্লাস্টার করা হয়েছে তোমার কথা মতো এবং সাইড দিয়ে রং করে দেওয়া হয়েছে ঘরটা পুরো।
হ্যাঁ, বাহ।
এরা তো রেশন একমাত্র পাই না, মানে কি বলবো, এখন তো যেহেতু আধার কার্ডের লিঙ্কের সাথে যুক্ত, সেক্ষেত্রে ওদের তো আধার কার্ড নেই, সেই মানে সেই সাহায্যে যদি আপনি আরেকটা ব্যবস্থা করে দিতে পারেন একটু রেশনের ব্যবস্থা, তাহলে খুবই খুশি হই।
রেশনের ব্যবস্থা তো ঠিক আছে। আচ্ছা শোনো, আমি খুব শীঘ্রই ওকে নিয়ে বিডিও সাহেবের কাছে যাব, ঠিক আছে?
ঠিক আছে দাদা,
হ্যাঁ, যাতে ওর রেশনের ব্যবস্থাটা হয়। আর যদি এইভাবেও না হয়, আমি কথা দিচ্ছি দাদা, আমি কথা দিয়ে গেলাম আজকে, আমি ওর রেশন প্রতি মাসে ও না খেয়ে থাকবে না, ঠিক আছে?
পড়াশোনা তো করতে চাই, পড়তো নাকি আগে হয়তো পড়তো, এবার যেহেতু মা বাবা নেই, ঠাকুমার কাছেই থাকে, সেক্ষেত্রে ঠাকুমা তো ওকে নিয়ে শাক লতা পাতা কুড়াতে চলে যায়, সেক্ষেত্রে পড়াশোনাটা
আর রাধা, এখন কি তুমি শাক পাতা বিক্রি করতে যাচ্ছ?
এই যাচ্ছি, এই পরশু কেন যাই পরশু।
হ্যাঁ, আচ্ছা, ও যেন আর শাক পাতা বিক্রি করতে না যায়।
না অবশ্যই।
তুমি আর যাবে না, ঠিক আছে? আর যাবে না তো?
না, আমার ঠাকুমাকে নিয়ে আমি মাঠে ঘাটে যেতাম, এখন যেতে পারি না, তার জন্যে আমি যাতাম এই দিয়ে মাঠে ঘাটে ভেতর শাক তুলে আসি।
হ্যাঁ, আচ্ছা, বেতের শাক তুলে আনতে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা ভাঙা ছিল, তুমি দাদা ঠিক করেছো।
এখন এখন কেমন লাগছে?
হ্যাঁ, এখন ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।